বিজেপি জেহাদি কেউ যদি রোহিঙ্গা হয়ে থাকে তা কিন্তু নরেন্দ্র দামোদর মোদী। পাকিস্তান থেকে তার মা এসেছিলেন এই ভারতের আশ্রয়ে। এভাবে ইঙ্গিত দিলেন যিনি রোহিঙ্গা বলছেন তিনি আসল রোহিঙ্গা। ডাক্তার বিধানচন্দ্র রায়ের পর একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য ভাবেন। হুগলি জেলার ডানকুনির যুব টাউন সভাপতি তার কার্যালয় খোলাখুলি আলোচনায় স্টেট ব্যাটে খেললেন আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তরে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকমই দু চোখ দিয়ে দেখি।
যুবদের জন্য যারা আজকে রেজিস্ট্রেশন করছে, কি বার্তা রাখবে?
আজকে পশ্চিমবঙ্গে যেভাবে সরকার চলছে, মানে ডাক্তার বিধানচন্দ্র রায়ের পরে যদি কেউ থাকেন ভারতবর্ষের স্বাধীনতার পর যদি পশ্চিমবঙ্গের জন্য কেউ ভাবে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র। আজকে উনি উপলব্ধি করেছেন যে পশ্চিমবঙ্গবাসীর জন্য কিছু করার জন্য, কারণ আমাদের এর আগেও বামফ্রন্ট সরকার ছিল চৌত্রিশ বছর, তারা কিন্তু মানুষকে মানুষ বলে মনে করতেন না। আজকে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, সাধারণ মানুষ তার মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা দেখবেন, প্রত্যেকটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন মানুষের তার প্রয়োজন। আজকে সেই জায়গা থেকে মানুষের পাশে সরকার এইভাবে আছেন। এবং আরও একটা জিনিস যেটা আপনি বললেন, যুবসাথী, আজকে বেকার আমাদের এখানে আছে, তো যুবসাথী মানুষকে যতটা হেল্প করা যায় একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত যারা ওই উনিশশো পঁচাশি থেকে বা উনিশশো তিরাশি থেকে একটা দু হাজার পাঁচ সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের জন্য এই প্রকল্পটা নিয়ে এসছেন। আমি তো বলবো এটা মমতা ব্যানার্জির মাস্টার স্ট্রোক।
বিজেপি বলছে দেড় হাজার টাকার টোপ ভোট বৈতরণী পার করার জন্য, কার্যত বেকার সৃষ্টি করছে তৃণমূল। যুবসাথী নিয়ে এই মন্তব্য প্রতিক্রিয়া বলেন,
আজকে একটা সাধারণ পাঁচ পাড়া গ্রামের মহিলারা স্বামীর উপরে নির্ভর করতে হতো, হাতে কখন একটা টাকা দেবে বা কিছু দেবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে সেটা থেকে রক্ষা করতে লক্ষ্মীর ভাণ্ডারের মতো একটা বড় জনমুখী প্রকল্প করে দিয়েছে। কারণ মানুষকে মানে হাত পাতার জন্য সেটা থেকে দূরত্ব করে দিয়েছে। আজকে একটা মহিলা স্বাবলম্বী হচ্ছে, আজকে এমএসএমই থেকে শুরু করে দেখবেন লক্ষ্মীর ভাণ্ডারটা এমন একটা প্রকল্প যে তার হাজব্যান্ডের ওপরে অনেকটা তারা হাল ছেড়ে দিয়েছে যে আমি মানে অন্যভাবে নেবেন না, মানে টাকা পয়সার দিক থেকে, যে একটা বাচ্চাকে তারা যখন স্কুলে নিয়ে যাচ্ছেন, বাচ্চা হয়তো কোনো সময় বায়না করলো মা এই লজেন্স নেবো বা খেলনা নেবো বা কিছু একটা নেবো, তখন কিন্তু তার মানে বাবার উপরেই ভরসা করতে হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই মহিলাকে স্বাবলম্বী করে দিয়েছে। আজকে তার কাছে এটা ওরা বলতে পারে এটা যে ভাতা দিচ্ছে, কিন্তু এটা নয়, এটা মানুষের অধিকার। আর আরেকটা জিনিস বলছেন যেটা কলকারখানা বন্ধ হয়ে গেছে বা এক্স ওয়াই জেড যেগুলো যেটা আপনারা বলছেন, আজকে যদি সেই সেই দিক থেকেই দেখতে হয় তাহলে ভিন রাজ্যের আড়াই থেকে তিন কোটি মানুষ আজকে পশ্চিমবঙ্গে কাজ করে খাচ্ছে, তাহলে শিল্প কোথায় বন্ধ হয়েছে?
আচ্ছা, তৃণমূল রাজ্য নেতারা এর প্রতিক্রিয়া দিয়েছেন, জানিয়েছেন যে বিজেপি যে বলছে এটা ভাতাটা এটা বেফালতু, এই ধরনের ইঙ্গিত। কিন্তু রাজ্য নেতারা বলছেন যে এটা হচ্ছে কলকারখানা, এডুকেশন বা সরকারি দপ্তরের চাকরির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ফর্ম ফিল আপের পয়সা থাকে না বেকারদের কাছে। সে
একদমই তাই, আপনি যেটা বলছেন ঠিকই বলেছেন। আজকে আমি পড়াশোনা করছি, পড়াশোনা করতে করতে আমার হয়তো দেখবেন একটা মানে জেনারেলি যেগুলো হয় একটা নর্মাল কোর্স, যেগুলো কম্পিউটার কোর্স হলো বা যে কোনো কিছু হলো, সেখানেও হয়তো দেখবেন সেই জায়গা থেকে এই টাকাটা পেলে মানুষের একটা সাশ্রয় হবে। কারণ দেড় হাজার টাকা করে হলে আপনার হচ্ছে বারো মাসে প্রায় ধরুন বারো ছয় আঠেরো হাজার টাকা। তো আঠেরো হাজার টাকা তো আমরা পেয়ে যাচ্ছি, সেখান থেকে একটা কোনো কোর্স ফিও করতে পারবে উনি, বা কোনো রকম কোনো যে ফর্ম। আজকে তো সব থেকে বড় ব্যাপার এসআইআর যে করেছে সরকার, এসআইআরে আপনারা দেখেছেন ফর্ম ফিল আপ করতে গেলে কারো পাঁচশো দশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা, হাজার টাকা খরচা হয়ে গেছে জেরক্স করতে করতে। আর এটা শুধুমাত্র দু হাজার ছাব্বিশে তো নতুন নয়, দু হাজার চোদ্দো সাল থেকে সরকার আসার পর থেকে কখনো নোটবন্দি করেছে, তার জন্য লাইনে দাঁড় করিয়েছে, কখনো দেখবেন আধার কার্ডের জন্য তারা জেরক্স করার জন্য তারাও লাইনে দাঁড় করিয়েছে। অতএব আমরা মনে করি ওরা যত লাইনে দাঁড় করাবে আমাদের সরকার সাধারণ মানুষের পাশে থাকবে।
পশ্চিমবাংলায় তো কোনো রোহিঙ্গা পাওয়া গেল না, বিজেপি দাবি করেছিল অনেক আছে।
জি, যিনি বলছেন রোহিঙ্গা, আমার তো মানে উনিই বড় রোহিঙ্গা, কারণ উনিশশো ষাট সালে ওনার মা নাকি এক কাপড়ে বাংলাদেশ থেকে চলে এসেছিলেন, অতএব উনিই তো বড় রোহিঙ্গা। আর উনি যে ভেবেছিলেন যে মুসলিমদের পশ্চিমবঙ্গ থেকে একটা ভোট সংখ্যা কমানোর জন্য, কিন্তু দেখা গেল যে মুসলমানদের সব পেপার একদম ওকে, ওরা যে সনাতন সনাতন করতে থাকে, আজকে দেখবেন প্রত্যেকটা মানে এসআইআর আবহে ম্যাক্সিমাম দেখবেন হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা তারা মৃত্যুবরণ করেছে। অতএব রোহিঙ্গা যদি হয় তো উনি বড় রোহিঙ্গা।
সম্প্রতি কুড়ি নম্বর ওয়ার্ডের একজন মানে মানুষ যিনি মারা গেছেন, গতকাল বা গত পরশুর ঘটনা, তিনবার এসআইআর ডাক্তার বাড়িতে এসেছিল এবং সেই টেনশনে বলা হচ্ছে যে সেই টেনশনে তিনি মারা গেছেন, কি বলবেন?
দেখুন, এর আগেও একটা হয়েছিল হাসিনা বেগম বলে, আমরাও গিয়েছিলাম এবং দল মানে সর্বদা তাদের পাশে এখনও আছে। এবং আমরা এই যিনি ব্যক্তি মারা গেছেন, আমরাও তার ওনার মেয়ের মুখ থেকে শুনছিলাম যে বাবাকে বারবার ধরে হ্যারাস করা হচ্ছিলো এবং লাস্ট পর্যন্ত এলাকার পাঁচজন ব্যক্তির সাইন নিয়ে তারা আবার ওই ফর্মটাকে আবার জমা করার জন্য বলেছিল হিয়ারিংয়ের। তো তারপরে উনি দেখুন একটা দুঃখজনক ব্যাপার, তো আমি সমবেদনা জানাই ওনাদের।
The the ডানকুনির বুকে এক কাউন্সিলরেরও এরকম এসআইয়ের আবহেতে তার জীবদ্দশায় তাকে মৃত বলে দেখানো হয়েছিল, রীতিমতো তিনি শ্মশানে চলে গিয়েছিলেন যে আমি জীবদ্দশায় রয়েছি, তাকে মৃত বলে দেখানো হয়েছে। এইটা কি ভোটে প্রভাব পড়তে পারে? এই এসআইআরটা কি বড় একটা ইস্যু হতে পারে?
দেখুন, এসআইআর ওরা নিজেদের কবর নিজেরা খুঁড়ে ফেলেছে। এসআইআর করে আজকে মাতুয়া মতুয়া ভাই বোনেরা যারা আছে তাদেরও কখনো বলছে এনআরসি হবে, তারা নিজেরাই তো ঠিক করতে পারছে না যে কোনটা কি হবে। আজকে এসআইআর করে আজকে নিজেরা নিজেদের কবর খুঁড়ে ফেলেছে। এসআইআর করে আর তৃণমূলের তো আমি বলবো দু হাজার দুশো পঞ্চাশের বেশি সিট পাবে।
স্থানীয় বিজেপি নেতৃত্ব বলছে এই যে বারবার যে ডাক করানো হচ্ছে সেটা তৃণমূলের পক্ষ থেকে করানো হচ্ছে, বিজেপি এটা করছে না।
দেখুন, এটা বিজেপি সরকার একটা এমার্জেন্সি মানে বকলমে তারা রাষ্ট্রপতির যে শাসন সেটা করার চেষ্টা পরিকল্পনা চালাচ্ছে। আজকে মানুষকে বারবার ধরে তারা পরিষ্কারভাবে তারা মানে একদম এত পারেশান করে রেখেছে, এত মানুষকে হ্যারাস করছে, তো মানুষ দু হাজার ছাব্বিশে ঠিক করে নিয়েছে। দু হাজার ছাব্বিশে দেখুন শক্ত দেওয়া তো মাথা ঠোকা যায় না, অতএব তারা ব্যালটে জবাব দিয়ে দেবে।
এমনকি তার এমনও দাবি যে এর পরের বারে যদি তৃণমূল জেতে সেক্ষেত্রে ঘরের মহিলাদের রাস্তায় বেরোতে গেলে আধার কার্ড নিয়ে বেরোতে হবে, না হলে তাদের ধর্ষণ হয়ে বাড়ি ফিরতে হবে। মানে যেহেতু উত্তরপাড়া অনেক বেশ কয়েকটা ঘটনা উঠে এসেছে যেখানে তৃণমূল যুব নেতৃত্বদেরই নাম উঠে এসেছে, সেক্ষেত্রে তার এই ধরনের একটা মন্তব্য তিনি করেছিলেন।
দেখুন, আপনাকে আমি একটা প্রথম কথা আপনাকে ভাবতে হবে, আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন, এনআরসিপি রিপোর্ট অনুযায়ী দেখবেন পশ্চিমবঙ্গ মহিলাদের সেফ একটা রাজ্য ঘোষণা করেছিল, এবং আজকে তো পশ্চিমবঙ্গের মানুষ তো বাক স্বাধীনতাই পেয়ে গেছে। কারণ আপনি দেখবেন বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারগুলোর যেসব রাজ্যগুলো চলছে, আজকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র বা অসম, যেগুলো যেখানে আছেন দেখবেন যে মহিলারা কীভাবে তারা অত্যাচারিত শোষণিত হচ্ছে। আজকে আপনি একটা চিন্তা করবেন, আমি দুদিন আগে একটা ভিডিও দেখছিলাম মধ্যপ্রদেশে, আমাদের তো রাজ্য সরকার মিড ডে মিলগুলোতে তাদের মাংস মাছ খাইয়ে যাচ্ছে, আজকে ওরা দুধে জল মিশিয়ে খাওয়াচ্ছে। আজকে ভাবুন, ওদের ডবল ইঞ্জিন সরকার যদি দুধে জল মেশাতে পারে, একটা শিশুরা খাবে, একটা বাচ্চারা খাবে, এর থেকে লজ্জাজনক ব্যাপার কী হতে পারে? আর ধর্ষণ আপনি যেটা বলছেন, দেখুন তৃণমূল সরকার কাউকে কখনো রেয়াত করেনি। তৃণমূল সরকার মামাটি মানুষের সরকার, আইন আইনের পথে চলবে, যে অভিযুক্ত হবে তার পক্ষে নিশ্চয়ই দল তাদের প্রতি ব্যবস্থা নেবে।
তিন দিন আগে শেওড়াফুলিতে বিজেপি প্রকাশ্যে ঘোষণা করেছে যে আমরা ক্ষমতায় আসলে মহিলাদের রাস্তায় ফেলে পেটাবো।
হ্যাঁ, হুম হুম
কুড়ি নম্বর ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছে।
দেখুন, এরা তো জিহাদি, এরা কখনো দেখবেন মানে আমাদের যেরকম চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে হয়, তার সাথে সাথে ব্ল্যাক ডে আমাদের মানে অনেক সেনাবাহিনী, তারা সেনা আমাদের দেশের জন্য তারা প্রাণ হারিয়েছেন, আমি ওনাদেরও শ্রদ্ধা জানাই ওনাদেরকে। কারণ দেখুন, ওরা তো চায় না, ওরা চায় যে মহিলাদের যেরকম আল কায়দা যেভাবে যে জিনিসগুলো করে, যে মানুষকে বাড়ির বাইরে মহিলাদেরকে মানে কোনো রকম জায়গা করতে দেবো না, মানে পুরুষ শাসিতই ভাবে যে সমাজ আমাদের, কিন্তু আজকে মহিলারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আজকে ফার্স্ট প্রায়োরিটি করে দিয়েছেন যে মহিলারা আজকে এগিয়ে গেছেন। আপনি দেখুন না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও মহিলা, এবং আজকে আমাদের মানে বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা মহিলা, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যিনি রাষ্ট্রপতি, তো উনিও তো মহিলা। আজকে মহিলা তাদের ফার্স্ট প্রায়োরিটি করে দিয়েছে আমাদের এই সমাজের এই জন্য না, আজকে আমাদের এই সমাজটা যে পুরুষ শাসিত বলে যে প্রচলন ছিল, আজকে কিন্তু মমতা ব্যানার্জি সেটা মুছে দিয়েছেন।
বিজেপির বক্তব্য হচ্ছে তৃণমূল ভাতা দিয়ে ভোট কিনতে চাইছে, যেখানে বিজেপি বিভিন্ন ঘরে ঘরে গিয়ে যখন তারা ক্যাম্পেনিং করছে, প্রচার সারছে, সেখানে বলছে যে বিজেপি এলে তিন হাজার টাকা করে দেবে।
আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, এই যে বলছে ভাতা, আজকে বাংলার বাড়ি প্রকল্প করেছেন, আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও তো প্রচার হয়। তো একটা বিধবা মহিলা বা যার স্বামী নেই, সেই সব মহিলাগুলোকে আজকে সরকার থেকে তাকে ঘর দিয়ে তার মাথার উপর একটা ছাদ করে দিচ্ছে। এটা কি তৃণমূল সরকারের অন্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায়? আজকে যদি বিরোধীরা এই জিনিসটা বলেন তো ওনাদেরও ভাবতে হবে, তারও বাড়িতে তো মা বোনেরা আছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যুবসাথী প্রকল্প করেছে, আজকে তো দলমত নির্বিশেষে আজকে প্রত্যেককে আপনারা দেখবেন, চলে যান পৌরসভার নতুন বিল্ডিংয়ে, কে সিপিএম করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, কে আইএসএফ করে, কে জেএনইউ করে, কোনো কোনো ব্যাপার নয়। তারা সমস্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে দেখো দল কেউ কিছু করতেই পারে, কিন্তু আমি চাই না কেউ কারো যে এই দলে করে বলে সে বঞ্চিত হোক, কোনোদিনও নয়। আজকে প্রত্যেকে সেই প্রকল্পের সুবিধা পাচ্ছে এবং করছেন, আমাদের সেটা আমরা প্রমাণিত, নিজের চোখে দেখা।
এক প্রশ্নের উত্তরে জিয়ারুল বলেন, যতই করো কলকাঠি, ছাব্বিশে আসছে মমতা ব্যানার্জি।
তারও কলকাঠি, বাংলায় আবার মমতাদি। অতএব ওই দেখুন যত যাই করুক, মানে আজকে বিজেপি তো দেখেছেন আপনারা বিহারেও কি করেছিল, আপনারা আসাদুদ্দিন আসাদুদ্দিন ওয়াসি মানে এআইএমএম তারা ওখানে করে ভোট কেটেছে। তারপর আপনারা দেখবেন নিজেদের মধ্যেই দ্বন্দ্ব করে সেই সব জায়গাগুলোতে ভোটগুলো কাটিয়ে দিয়েছে। তো পশ্চিমবঙ্গে সেই লেলিয়ে দেওয়ার একটা প্রকল্প মানে পরিকল্পনা চলছে অনেক দিন ধরেই, অতএব মনে হয় না, কারণ দলে আমাদের মামাটি মানুষ আর তৃণমূল সরকারের বা আমাদের তৃণমূল দলের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একাই বুঝে নেবেন। কারণ প্রত্যেক প্রার্থী আজকে দুশো যে তোমার যেসব আমাদের দুশো পনেরোটার উপরে যে সিট আমরা পেয়েছিলাম, তো সেখানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী ছিলেন। আমরা হয়তো কেউ কেউ প্রার্থী দলের কাছ থেকে ক্যান্ডিডেট হয়েছে, কিন্তু মেন প্রার্থী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়।
ধর্ম থেকে এই ভোট রাজনীতির দূরে থাকার ক্ষেত্রে আপনার বার্তা?
দেখুন, ধর্মটা ধর্মের জায়গায় থাক। আজকে আমাদের প্রথম পরিচয় আমরা কিন্তু মানুষ। আমরা যদি মানুষ মানুষে হানাহানি করি তো আমরা আগামী দিন ভয়ঙ্করের দিকে একটা এগোতে চলেছি। কারণ আমরা একে অপরের যদি মানুষ মানুষের প্রতি যদি না শ্রদ্ধা সমবেদনা থাকে না থাকে, তাহলে কিন্তু আগামী দিন দেখুন রাজনীতি করা খুব মুশকিল হয়ে যাবে। যেটা বিজেপি চাইছে যে ধর্মে ধর্মে হানাহানি আঘাত, তারা মসজিদ মন্দির নিয়ে রাজনীতি করছেন। আমি বলবো, আমি একজন মাইনর ছেলে হয়ে আমি অবশ্যই বলবো যে কোনো জায়গায় কোনো দিকে কেউ বিভ্রান্ত হবেন না। মানুষ আপনারা মনুষ্যত্বভাবে যেটা ঠিক করা সেটা ঠিক করুন। কারণ বিজেপি যে রাজনৈতিক দল, যেটা চাইছে যে সবসময় আজকে আমি আমার বন্ধু যদি কোনো কেউ হিন্দু হয় তারা পাশাপাশি বসতে পারবো না, তারা একটা নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়বো। আর আজকে কিন্তু সেটাই পশ্চিমবঙ্গে সেই বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে বিজেপি।
তিন মাস পর নির্বাচন, মূলত কি কি এজেন্ডা থাকবে যুবদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
দেখুন, প্রায় নব্বইটার উপরে আমাদের সরকার প্রকল্প দিয়ে দিয়েছে। তো সেই সব প্রকল্প আর সব থেকে এখন এই প্রথমেই বললাম যে মাস্টার স্ট্রোক দিয়েছে যুবসাথী, মানে মানুষের যে উপচে পড়া ভিড়, আপনারা প্রত্যেক বিধানসভা অন্তর যেগুলো আছে, বিডিও আছে বা আমাদের যেরকম মিউনিসিপ্যালিটি আছে বা কোনো কোনো জায়গায় যেগুলো জায়গাতে হচ্ছে, আপনারা দেখুন যে কীরকমভাবে যুবদের তাদের ভিড় হয়েছে। মানুষ ঠিক করে নিয়েছে দু হাজার ছাব্বিশে কী করে দেবে। অতএব দু হাজার ছাব্বিশ আবার মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গ মমতাময় হচ্ছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম জিয়ারুল আকন, আমি ডানকুনি টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
ভালো লাগলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। চ্যানেলের শ্রীবৃদ্ধির জন্য বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করুন।